বিশ্বাস করেন, এই সালাদ দুই তিনজনে খাওয়া কোনো ব্যাপারই না। বাংলা সালাদ তো আমরা সবাই খাইছি। বাংলা সালাতে যা যা দেই সেগুলোই ব্যবহার করব আজকে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আপনাকে দোয়ায় ভালোই আছি। আজকে স্পেশাল একটা সালাতের রেসিপি শেয়ার করতে যাচ্ছি। চলেন ভিডিওটা শুরু করা যাক। বাংলা সালাতের মতে কিন্তু টেকনিকটা একটু আলাদা। ভিডিওটা পুরোটা দেখবেন, স্কিপ করবেন না, আপনাদের কাজে লাগবে। এখানে আমি টমেটো ইয়া শসা নিছি আপনার পাঁচশো গ্রাম, টমেটো নিছি চারশো গ্রাম। তারপরে দেশি পেঁয়াজটা নেবেন, দেশি পেঁয়াজ নিছি তিনটা, কাঁচামরিচ চার পাঁচটা। তারপরে এখন তো ধনিয়া পাতা সিজন, ধনিয়া পাতা, লেটুস পাতা, ওটা অপশনাল, দিতেও পারেন নাও দিতে পারেন, সেটা আপনাদের ইচ্ছা। আমি সবগুলা জুলিয়ান কাট করে কেটে নিয়েছি। আর গাজরটা চেষ্টা করবেন পাতলা পাতলা করে কাটবেন, গাজরটা একটু শক্ত তো, এই আপনার সালাদের সাথে অনেক সময় ভালো লাগে না। আমি সবগুলো কেটে নিয়েছি সুন্দর করে, পেঁয়াজটাও কুচি কুচি করে নিয়েছি, কাঁচা কাঁচামরিচ নিয়েছি চার পাঁচটা, এগুলোকে সুন্দর করে কুচি কুচি করে কেটে নিয়েছি। আপনারা এইভাবে কেটে নেবেন। এই সালাদটা অনেক মজা, অনেক হেলদি। ধনিয়া পাতা কুচি কুচি করে নিয়েছি। এখন আমি সবগুলা মিক্স করব একসাথে। লেটুস পাতা আপনারা অপশনাল দিতেও পারেন, নাও দিতে পারেন। বড় বড় করে কেটে নেবেন। আমি একটা লেবু নিছি, লেবুর স্কিনটা আমি শুধু নিতেছি, এক টান দিমু আমি, সাদা অংশ যেন বের না হয়। আমি এখন লেবুর স্কিনটা দিয়ে দিছি সালাদের সাথে। আমি এখন একটা ড্রেসিং তৈরি করব। আমি লেবুটা কেটে নিয়েছি, লেবুটা কেটে চিপে পুরাটা রস নিছি। পুরাটা রস নেওয়ার পর আমি এখানে দুই টেবিল চামচ চিনি দিয়েছি। তারপর আপনার লবণ, স্বাদ মতো লবণ, টক দই দিয়েছি এক কাপের থেকে একটু কম, সরিষার তেল দিয়েছি তিন টেবিল চামচ। এখন সুন্দর করে আমি মিক্স করে নিতেছি। সুন্দর করে আপনারা ড্রেসিংটা মিক্স করে নেবেন। এই ড্রেসিংয়ের উপরে আপনার এই সালাদটা নির্ভর করে। অনেক মজা, অনেক মজা এটা। আপনারা একবার আমার এই রেসিপি ফলো করে একবার বানায় দেখবেন এই রেসিপিটা। আপনারা একবার খাইলে বারবার খাইতে ইচ্ছা করবো আপনাদের। এটা অনেক হেলদি। এখন আমি ড্রেসিংটা দিয়ে দিতেছি সালাদের উপরে সুন্দর করে সাজিয়ে।
পুরোটা আপনারা মিক্স করবেন না, একটু একটু করে মিক্স করে খাবেন। পুরোটা মিক্স করলে পানি উঠবে। আপনারা এইভাবে দুই তিন ঘন্টা রাখতে পারবেন, পানি বের হবে না। ভিডিওটা এখানে শেষ করলাম। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।